নমস্কার বন্ধুরা, Maa Chhotomaar Hesel সকলকে স্বাগত জানাই। আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। নিয়ে নিয়েছি তার জন্য বেল আলু, আর এখানে হচ্ছে মাছ। চলুন তাহলে মাছটা কেটে নিই, আর পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি রান্না হচ্ছে। মাছের আঁশগুলো না শুকিয়ে গেছে। মাছটা কাটা হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো এবার। বন্ধুরা, আমরা এটাকে বেল আলু বলি, আপনারা কি নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করি। আলুটা কেটে নিই। সত্যি আলুটা কেটে দেন তো, আর আদাটাও ছুলবেন সঙ্গে, পুরোটা লাগবে না, অর্ধেকটা ছুললেই হবে। আমি তাহলে গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। মাছের ঝোলের জন্য মশলাটা ভেজে নেবো। তো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, ধনে, দিয়ে দিচ্ছি অল্প জিরে, অল্প একটু রাঁধুনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাছটা ভেজে নেবো তো, পরিমাণ মতো হলুদ। এবার মাছটা মেখে নেব। মাছ ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াতে তেল। মাছের ঝোলে ফোড়নটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা, আর দিয়ে দিচ্ছি অল্প জিরে, দিয়ে দিচ্ছি আলুগুলো।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আলুগুলো বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা আর আদা বাটা। ভালো করে মশলাটা কষে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প জল। ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার বাটা মশলাটা। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, আলুটা কত সুন্দর গলেছে, খুব সুন্দর গলেছে একদম। মাছের ঝোল রেডি, এবার নামিয়ে নেব।